আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন সবাই। তো ভালো থাকবেন দোয়া করি। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো আজকে, তিন রকমের সবজি। কেমন হয়েছে কালারটা দেখে খেতে ইচ্ছে করতেছে, তাই না? তো চা তাহলে চলেন যা দেখি কী কী লাগবে সবজিটা ভাজি করতে। এখানে বটবড়ি নিয়েছি, আলু নিয়েছি, ধুন্দুল নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি। সবগুলো উপকরণ আমি একসাথে সাজিয়ে পাশে রেখে দিয়েছি রান্না করার জন্য। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন আমি রসুন বাটা দিয়ে দিব এক চামচ, হলুদ গুঁড়া এক চামচ, মরিচ গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া ধনে গুঁড়া এক চামচ। সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এক চামচ লবণ দিয়েছি। কম উপকরণ দিয়ে আমি সবসময় রান্না করি, কম মশলার মধ্যে রান্নাটা অনেক ভালো হয়। কিছু চিংড়ি মাছ দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। চারটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আপনারা চাইলে এই সময়ে অনেক সময় অনেক বর্ষার সময় অনেক মজার মজার সবজি পাওয়া যায়। এই সময় সবজিগুলো বেশি ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে বা রান্না করলে। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিব, বটবুড়িগুলো দিয়ে দিলাম, এরপরে ধুন্দুল। তিন সবজি মিক্স সবজি একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। ঢাকন ঢাকনা খুলে মাঝে মাঝে দিলে নিচে দিতে হবে যেন নিচে লেগে না যায়। সবজির থেকে পানি বের হয়ে গেছে, এখানে আর কোনো পানি অ্যাড করা লাগবে না। মাঝে মাঝে একটু ঢাকনা খুলে নিয়ে চেয়ে দিব। তা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আমার প্রিয় ব্যাচেলার ভাই বোনেরা, অনেকে সময় পান না রান্না করার জন্য, অল্প উপকরণ দিয়ে এভাবে আপনারা সহজে রান্না করে নিতে পারেন। খুব সহজ রেসিপি, কোনো ঝামেলা নেই, একদম ঝামেলাবিহীন রেসিপি। খুবই মজার সবজি। এই সবজিগুলো দিয়ে এভাবে রান্না করলে বা ভাজি করলে খুবই সুস্বাদু হয়। আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন। অল্প উপকরণ দিয়ে রান্না বান্না কম বেশি সবাই জানে, অনেকের কাছে না জানলে জেনে নিতে পারেন, অনেকে জানে না কীভাবে রান্না করতে হয়। হয়ে গেছে আমার সবজি রান্না, সরি সবজি ভাজি। এখন আমি ধনে পাতাগুলো দিয়ে নামিয়ে ফেলবো। ধনে পাতা দিয়ে একবার একটু নেড়ে চেড়ে নিব। নামিয়ে পরিবেশন করেছি। দেখেন কত সুন্দর একটা কালার। চুলায় থাকলে কালারটা বোঝা যায় না, নামানোর পরে কালারটা ফিরে আসে। এটা হলুদ হলুদ কালার হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।